আসসালামু আলাইকুম, চলে আসছি সুন্দরবনের ভিতরে। এটা হলো কেওড়া ফল। তো দেখতে পাচ্ছেন সবাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা খেতে একটু টক।
সোজা করো ইয়ে, সোজা করো, সোজা করো ইয়ে, সোজা করো, সোজা করো,
একদম ভিতরে অনেক সুন্দর জায়গাটা। তো আমরা চারজন মিলে আসছি। আমরা 1 ঘন্টার জন্য ভাড়া নিয়েছি নৌকাটা। আমাদের কাছ থেকে 300 টাকা নিয়েছে। তো লোকটা অনেক ভালো, লোকটার নাম দেলোয়ার।
ধাক্কা দে।
তো ভিতরে গেলে একদম মানে প্রাণটা জুড়িয়ে যায়। একটু ভয় ভয় করছে, এই নদীতে কুমির আছে। কিছুদিন আগে নাকি একজন মানুষকে টেনে নিয়ে গেছে, তারপর বাঘের ভয় আছে।
আমরা যদি তার ওই যে এই জায়গায় গেতাম, ওই যে করম জল গেতাম, এই ফিল পাইতাম না, তাই না?
সব মিলিয়ে মানে একটা ভালো কিছু দেখতে গেলে খারাপেরও সম্মুখীন হতে হয়।
ইয়ে সিঁড়ি দাঁড়ানো লাগে, এই ফিল পাইতাম না।
তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে, আবার আসবো ইনশাল্লাহ।
এই এনে ঠান্ডা আছে না? আটটু আটটু টুকু কি কি ভয় পাচ্ছে।
আর না কি বাবার হার্ট কি রেখেছো নাকি?
যে ভয় পায় আরে গাছের মতো উঠে ভয় থুইছেন।
এই যে গাছ হইতে ভূতেরও তো ভয় আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাইখা তো যামু।
ও মা,
না মনে।
ও পারে না কি বাঁচবে?
আমি মনে করছি এর ভিতরে বাইরান যায়নি, বাইরান জানা বড়।
না।